সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আরও একটি উন্নত জাতের মাছের পোনার ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাছের পোনাটি হচ্ছে সরপুঁটি মাছের পোনা। প্রিয় দর্শক, এই যে সরপুঁটি মাছের পোনাগুলো রয়েছে, এইগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের হ্যাচারিতে। আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের মাঝে মাছের পোনাগুলো পৌঁছে দিই। আমাদের চ্যানেলের ভিডিও দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে আপনাকে সঠিক মাছের পোনাটি নিশ্চিত করার যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরা। দেখুন, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সুস্থ সবল মাছের পোনা যেটি রয়েছে, এটি কিন্তু শতভাগ অরিজিনাল সরপুঁটি মাছের পোনাগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে। আপনারা জানেন আমরা কিন্তু হ্যাচারিতে এই মাছের পোনাগুলো উৎপাদন করি এবং আমাদের হ্যাচারিতে এই মাছ ব্যতীত সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা রয়েছে। তাই কিন্তু আপনি সরাসরি এসেও কিন্তু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে আপনাকে মাছ সম্পর্কিত অর্থাৎ চাষ সম্পর্কিত বেশ কিছু তথ্য জেনে রাখতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে সঠিক মানের পোনা নির্বাচন। দ্বিতীয়ত, একটি মাছকে কিভাবে পরিচর্যা করবেন, অর্থাৎ অবশ্যই সেটি পুকুরে কিভাবে লালন পালন করবেন সে সম্পর্কে আপনাকে জানতে হবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনি কিন্তু একটি আদর্শ পুকুর নির্বাচন করবেন। আমি আমার ইতিমধ্যে প্রায় প্রত্যেকটি ভিডিওতে পুকুর সম্পর্কে কথা বলে থাকি। তার ন্যায় আজকে যদি আপনি প্রথম আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে আমি আপনাদেরকে বেশ কিছু তথ্য তুলে ধরতে পারি। সেই ভিতরে রয়েছে, অর্থাৎ তার ভিতরে রয়েছে আদর্শ পুকুর বলতে আমি বোঝাচ্ছি একটি আয়তকার পুকুর এবং পাড় মজবুত, সেচ ব্যবস্থাপনা রয়েছে এবং পরিবহনের জন্য কিন্তু সঠিকভাবে এমন একটি পুকুর আপনাকে নির্বাচন করতে হবে, অর্থাৎ সেই জায়গাটি নির্বাচন করতে হবে। পরবর্তীতে আপনি যে বিষয়টি লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে আপনি অবশ্যই পানিতে মাছটি লালন পালন করবেন, তাই আপনাকে পানির গুণগত মানের উপরে লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, এইভাবে আপনি একটি পুকুর প্রস্তুত করে নেবেন। পুকুর প্রস্তুতের পরে খাবার, বাণিজ্যিকভাবে মাছ চাষ করার জন্য খাবারের বিকল্প নেই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনার সঠিকভাবে খাবার প্রয়োগ করবেন প্রত্যেকটি মাছের উপরে ভিত্তি করে, অর্থাৎ তার কিন্তু দৈহিক ওজনের উপরে ভিত্তি করে মাছ ঠিক যে পরিমাণ খাবার খাবে আপনি ঠিক সেই পরিমাণই খাবার তাকে প্রদান করবেন। প্রিয় দর্শক, সর্বশেষ আমি আপনাদেরকে বলতে চাই, সঠিক মাছের বিকল্প কিছুই নেই। আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, একটি ছোট্ট ভিডিওতে সকল তথ্য তুলে ধরা সম্ভব হয় না, তাই আপনি কিন্তু আমাদের নাম্বারে নির্দ্বিধায় কল করতে পারেন। তাই প্রিয় দর্শক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।